আজকে আমাদের Vidyasagar Study Centre-এর ছাত্রছাত্রীদের অনেক দিনের আবদার ছিল যে ওরা স্যার আমাদেরকে ফুচকা খাওয়াতে হবে, সেই আবদারটাই আজকে ওদের পূরণ করব। তাই চলো সকলে মিলে আমরা সবাই মিলে ফুচকা খাই। আর তোমরা যদি আমাদের সঙ্গে ফুচকা খাবে তো সকলে চলে এসো, যারা যারা খেতে চাও তারা এক্ষুনি চলে এসো।
সবার প্রথমে আমাদের সেন্টারের সবচেয়ে ছোট ক্লাস অর্থাৎ ফাইভ সিক্সের ক্লাসের বাচ্চাদেরকে ডেকে নিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। প্রথমে মেয়েদেরকে ডেকেছিলাম, কারণ অলওয়েজ লেডিস ফার্স্ট। তারপরে সেন্টারের সেভেন এবং এইটের বাচ্চারা এসেছিলো। তারপরে আস্তে আস্তে করে আমরা ক্লাস নাইন এবং টেন যে সমস্ত ছাত্রছাত্রীরা উপস্থিত ছিল সকলেই আজকে ফুচকা খেয়েছে। আমি আজকে ওদেরকে ওদের আবদার মিটিয়েছি, সকলে খুশি, তাই আমিও খুব খুশি। সবচেয়ে দুঃখের বিষয়, আজকে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা উপস্থিত হতে পারেনি, কারণ যেহেতু আমরা সকলেই জানি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ফাইনাল পরীক্ষা চলছে। ওরা যখন পরীক্ষা কমপ্লিট করবে তখন আবার ওদের একদিন ডেকে ওদের আবদার মেটাবো। তাই আজকে ওদেরকে বাদ দিয়েই আমাদেরকে বাচ্চাদের আবদার মেটাতে হলো, তাই ওদেরকে খুব মিস করলাম।
ওই তোরা খুশি তো? তোদের কথা কথা রেখেছি তো? বল।